আল্লাহ রব্লা জিজ্ঞাসা করব কি জিজ্ঞাসা করবে কি সম্পর্কে কি সম্পর্কে বলি সবাই কি সম্পর্কে নিয়ামত একদিন হজর আবু বকর ঘর থেকে বের হয়েছে অমর ফারুক হ্রদয় লাম ঘর থেকে বের হয়েছেন হে ভাই আবু অকাল তুমি কেন এই সময় ঘর থেকে বের তার নাই ঘর থেকে বের হয়েছি দেখো পেট উঠে দেখায় একটা পাথর বেঁধে লাগছে তার কি বেঁধে রেখেছে পাথর ফারুক হ্রদে লদলাম তিনিও পেট উঠে দেখায় খুদার কারণে তিনি ঘরে থাকতে পারতেছেন বাইরে

দেখো আমিও তোমরা যে কারণে বের হয়েছো আমিও সেই কারণে বের হয়েছি সবাই পেটে একটা করে পাথর বাধা আল্লাহ রসুল কয়টা কয়টা তিনটা পাথর বাধা এই পাথর কি পাথর এ ব্যাপারে মহাদেশের ভিতরে অনেক ধরনের কি রয়েছে মতভেদ রয়েছে কে একটা মক্কা শরীরের একটা পাথর বিশেষ পাথর যেটা বান্ধব পেটের ক্ষুদা কিছুটা কি হইত কমতো কল আমরা তাহলে হাঁটি হাঁটতে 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 গেল সাহাবি আইউ আনসার ই রাজা আলাদা রামর বাড়িতে গেলেন আবাই আনসার ই রাজা আলাদা বাড়িতে গেলেন যা বলেন আব কোথায় ওনার স্ত্রী বলেন উনি বাহিরে গেছেন কাজে গেছেন আপনারা আমার বাড়ির বাসার মেহমান আপনারা আজকে মেহমান দ্বারা গ্রহণ করুন অপেক্ষা করুন সারি রজলত রাজ তিনি এসে যখন দেখলেন যে ওনারা মেহমান তাড়াতাড়ি গাছ থেকে খেজুর বাইরে আনছেন কাঁচা পাকা অর্ধেক পাকা আইনি আর ঝুলাই দিছে খান এমন খেজুর আছে যাতে যার যেটা মনে হচ্ছে যে কাঁচাটা খাইতে মনে আছে সেই কাঁচাটা খায় যে অর্ধেক পাকাটা খাইতে মনে আছে সেই অর্ধেক পাকাটা খাবে আর যে পুরাটা পুরা পাকা খাইতে মনে আছে সে পুরাটা খাবে উনি বলে ইয়ার আপনারা খেজুর খাইতে থাকেন আমি আসতেছি ও কি জন্য তাই সাদ দাঁড়া ওই বাচ্চাওয়ালা বক্তি জবাই দিবা না বকরি জবাই দিল

তোমরা অবশ্যই অবশ্যই কালকে আমাদের মাঠে নিয়ে আমার সম্পূর্ণ জিজ্ঞাসা করা হবে জিজ্ঞাসিত হবে অমর ফারুক একটু পানি আর একটু খেজুর এটারও কি প্রশ্ন হবে আল্লাহ রসুল সাল্লাম বলেন একটু খেজুর একটু পানি তুমি এটাকে যত হালকা মনে করো না কেন আল্লাহ কালকে আমাদের মাঠে এই পানি এবং খেজুর সম্পর্ক তোমাকে জিজ্ঞাসা করবে আর আমরা কত নাজ নিয়ামতের ভিতরে আছি এগুলোর হিসাব অবশ্যই আল্লাহ রবুল আলমেন কাল কেমতের মাঠে আমাদের কাছ থেকে